রোজার সময় সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় ভাবি অনেক কিছুই খাবো, এটা খাবো ওটা খাবো। বেসিক্যালি ইফতার করার পর কিছুই খেতে ইচ্ছা করে না। আমি তো সাধারণত কিছুই খেতে পারি না। একটু ইফতার করলে আর একটু পানি খেলেই মনে হয় আমার পেট ভরে গিয়েছে। বোনের বাসায় গিয়েছিলাম, ও মাছ রান্না করতেছিল আর কি, আমি একটু ওর কাজে হেল্প করলাম, মাছ যে আমি ভাজলাম। আর ও ওইদিকে জায়ানকে ঘুম পড়ানোর ট্রাই করতেছিল, কারণ জায়ান দুষ্টুমি করতেছিল, একটুও ঘুম পড়তে চাচ্ছিল না। আর আপু সবসময় চেষ্টা করে জায়ানের সব কাজগুলো টাইমলি করার, সো ও ওকে ঘুম পড়ানোর চেষ্টা করতেছে। আমি অবশ্য ফেল হয়ে গেছি ওকে ঘুম পড়ানোর। আর এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছিলাম। যাই হোক, টুকিটাকি করে সব কাজগুলো একটু মানে ওকে করাই মানে হেল্প করে দিচ্ছিলাম আর কি। যেহেতু ও এক হাতে সব কিছু করবে, আবার আমি আবার ইফতারের আগে ব্যাক করব, সো that সব কিছু দুজন মিলে হাতে হাতে করতেছিলাম। এই যে মাছ রান্না করার পর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছিল, মনে হচ্ছিল কি কত ইয়ামি হবে, এই মনে হয় সব খেয়ে ফেলবো। আসলে এটা আমি কিছুই খেতে পারবো না, আমি জানি। যাই হোক, এভাবেই রান্না বান্না সব কিছু করে ফেললাম। ফুল ভিডিও আমি করিনি, সেই টাইমটাও পাইনি এটা ওটা করার জন্য। সুন্দরভাবে রান্না হয়ে গেল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করে আমাকে জানাবেন। আসল কথা হচ্ছে কি, রান্নাটা যখন করা হচ্ছিল চারদিকে কিন্তু সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল, অনেক সুন্দর, মানে পেটই ভরে যাচ্ছিল আর কি।